গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। কেমন আছো বন্ধুরা? আশা করি সকলে অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। চলে এলাম প্রত্যেক দিনের মতন আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো চলো সারাদিন কি করি না করি সব তোমাদের সাথে শেয়ার করব, তোমরা সঙ্গে থেকো। আজ হচ্ছে গিয়ে বুধবার। উঠেছি অনেক সকাল সকাল, উঠে ভাত রান্না করে আর চিংড়ি মাছ নিয়েছিলাম 200 মতন, সেটা ভাপিয়ে মেয়েকে দিয়ে দিয়েছি আর রয়েছে, পরে তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে। তারপরে ফ্রিজ থেকে এটা বের করে রেখে দিয়েছি, অনেকক্ষণ হয়েছে। আর আমি একটু বাজারে গেছিলাম, বাজার থেকে এনেছি একটা তেল, এর মধ্যে আছে রুই মাছ, তোমাদের দেখাবো দাঁড়াও। আর এই হচ্ছে আলু আর পেঁয়াজ, বুঝলা। আর আমি যেটা সেই মিক্সচার, হাত মিক্সচার অর্ডার দিয়েছিলাম গতকালকে ভিডিওতে তোমাদের বলেছিলাম, চলে এসেছে, খুব সুন্দর এসেছে জানো তো। এই যে প্যাকেট থেকে আমি বের করে নিয়েছি, দাঁড়াও তোমাদের দেখাই। আমার খুব পছন্দ হয়েছে, 195 টাকা নিয়েছে, কিন্তু সুন্দর হয়েছে। এই একটা দিয়েছে, দুটো দিয়েছে জানো তো, এই একটা দিয়েছে আর সঙ্গে এই একটা দিয়েছে। হেভি পছন্দ হয়েছে জানো আমার। 195 টাকার মধ্যে এত সুন্দর দুটো জিনিস পেয়েছি। এটাই যখন বেশি লোকজন আসলে মশলা করা হবে, আর এটাই তো এখন আমাদের অল্প একটু করে ফ্রিজের মধ্যে রেখে দিলে হয়ে যাবে, রোজ রোজ না করলেও হবে, বেশি করে করে ফ্রিজের মধ্যে রেখে দিলে। আর কালারটা তো এত সুন্দর লাগছে, এত পছন্দ হয়েছে, দেখো। যাই, তোমাদের দেখানো হয়ে গেছে, এটা চেঞ্জ করে এবার রান্না বসাবো। ওই চিংড়ি মাছ ভাপানো আছে, ভাবলাম শাকটা ভাজি আর রুই মাছের ঝোল করবো। এই হচ্ছে আজকে রান্না বান্না, ঠিক আছে। চলো বন্ধুরা, আমি এগুলো চেঞ্জ করে আসি, এটাকে ঢুকিয়ে ঢাকিয়ে সুন্দর করে। আর ওই দুটোতে দেখো মারপিট করছে, খেয়ে দে, এই যে যুদ্ধ বানাচ্ছে, যুদ্ধ। চলো এগুলো গুছিয়ে রেখে নিই তারপরে। কালকে জামা কাপড় এগুলো, বুঝলা, কালকে তো ভালো করে শুকাতে পারিনি, বৃষ্টি নেমে গেছিলো, আজ সুন্দর রোদ্দুর উঠেছে। আজকে বেশিক্ষণ লাগবে না, শুকিয়ে যাবে। বাবারে, এগুলো আবার শুকিয়ে গেলে ভাঁজ টাজ দিয়ে রাখতে হবে।
ভিজিয়ে নিলাম গাটা, গা ভিজিয়ে নিলাম। ওই জল না, ওই জল ঢালিস না, দেখেছিস ঠান্ডা জল ঢালছে কিরকম। দাদু দিল একটু গরম জল।
হাত ব্যথা হয়ে গেছে। তেল গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিই।
এই দেখো, এর মধ্যে সমস্ত কিছু দিয়ে এইভাবে করে নিচ্ছি। এই যে পেস্ট হয়েছে তরকারির মধ্যে দিলে এমনি গলে যাবে, বুঝলাম? এর থেকে আর বেশি লাগবে না। চলো, ফার্স্ট বউনি করলাম, আমার মেয়ে করেছে, আমি বললাম দেখ তো হয় নাকি। এই যে চল, ঠিক আছে বন্ধুরা, রান্না বান্না কমপ্লিট। চলো তোমাদের একটু দেখাই। এখানে আছে এই যে মাছের ঝোল, ঠিক আছে, আর এখানে আছে শাক ভাজা, আর এখানে আছে এই যে চিংড়ি মাছ করেছিলাম সকালবেলা, মেয়েকে দিয়েছিলাম, আর সব ধরাই রয়েছে, বুঝলে। এই হচ্ছে রান্না বান্না। কতগুলো আবার কেচে মেলে দিয়ে আসলাম পাঁচিলে। চলো, দুটো বাসন আছে, ধোবো, স্নান করবো। তো বন্ধুরা, অনেকটা বেলা হয়ে গেছে জানো তো, আমি কাজ করে না শুয়েছিলাম, ঘাড়ে যন্ত্রণা করছিল তাই। আর তোমাদের দাদাভাই আসলো, এসে ডাকলো যে ওঠো, ভাত স্নান করে ভাত দাও। এই ভাত বাড়লাম। কতগুলো আম নিয়ে এসেছে আমি ফ্রিজে রেখে দিয়েছি, পরে তোমাদের দেখাবো। কি গো, আসো ভাত দাও। আমার খেতে ইচ্ছে করছে না, একটুখানি খাবো।
লঙ্কা কোথায়?
লঙ্কা ফ্রিজের মধ্যে রয়েছে, নিয়ে আসো তো। একটুখানি ভাত নিয়েছি। ফ্রিজের মধ্যে সবজির প্যাকেটটা আছে দেখো।
রেখে দিয়ে।
হ্যাঁ, বের ওই সবজিটা, হ্যাঁ ওটা ধরে নিয়ে আসো। ছাড়ানো হয়নি, ওই কৌটোটা রাখতে হবে ছাড়িয়ে।
কি মাছ?
লেবু খাবা?
কি মাছ?
রুই মাছ।
খাবো না।
তা লেবু কাটো। আমিও লেবু দিয়ে খাবো, মাছ খাবো না। তুমি লেবু কেটে নিয়ে এসো আমার জন্য। গন্ধ আছে। পেঁয়াজ খাবো না, আমি লেবু দিয়ে ভাত খাবো। লেবু আর একটু শাক ভাজা দিয়ে খাই।
ধরো তো ওইটা জল পড়ে গেছে। দিয়ে কখন গেছে?
আর এটা দিবে।
খেয়ে গেছে।
হ্যাঁ।
সরাও, থালা বটি দাও।
খেয়ে রাখি, আজকে নাকি যুদ্ধ হবে। যুদ্ধ হলে বোম টোম পড়লে যদি মরে যাই, একটু দরকার যুদ্ধটা হওয়া, বুঝলা? বাহা আসেনি তো আমাদের বাড়ি। বাবারে, এখন বাজে 8:30। সন্ধ্যের দিকে তোমাদের সামনে আসতে পারিনি। ওই দেখো আরেকজনের অবস্থা দেখো। শুয়েছিলাম, ওই যে বললাম না ঘাড় যন্ত্রণা, এখন একটু ঠিক হয়েছে। আমার মেয়ে আমার জন্য খাবার নিয়ে এসেছে, দেখো সোনপাপড়ি, তারপরে লাড্ডু, ঠিক আছে। আর শরীরটা খারাপ, গায়ে রক্ত নেই সে কারণে, বুঝলা? মেয়ে ওষুধ নিয়ে আসছে, কি ডিক্সিরেন্স না কি সেটা। চলো তুমি একটা খাবো বুঝ। কোন দোকান জিনিস? ছোটো মামা, পুতুল মামি, শ্যামলির? কোথায় উঠে ফাঁকা দিয়ে দেখো দেখছে বাইরে কি আছে না আছে, সিদ্ধান্ত করছে। আর একটা ড্রেনের মধ্যে পড়ছিল।
লঙ্কা খাস না, ভালো লঙ্কা খাস।
লঙ্কা চপ খেয়েছে, সব খেয়ে নি। তোমাদের দুপুরবেলায় বললাম না তোমাদের দাদাভাই আম নিয়ে এসেছিলো, এই দেখো আমের কোনো কালার নাই, বুঝলা? জম্মে টক, বললে রাগ হয়। খাওয়াবো টক আম, টক আম খাওয়াবো। এখনো আম পাকেনি, এটা ম্যাড্রাস আম, বুঝেছো? ওই কোনো রকম মানে ওষুধ ফষুধ দিয়ে পাকিয়েছে, বুঝলা? তো টক আম খাওয়া যায় নাকি বাবা? দুপুরবেলা আমি একটা খেয়ে আমার গাল মুখ একদম, সত্যি তাই, তুই খেয়ে দেখ এখন কিরম লাগবে জানি না, অনেকক্ষণ ফ্রিজের মধ্যে ছিল, কিন্তু তখন আমি খেয়েছি। আমার সত্যি কথা বলতে শোন, আমার হিমসাগর আম ছাড়া কোনো আম ভালো লাগে না খেতে।
চিনি দিয়ে, চিনি দিয়ে সব
আমি বদনাম করছি না, কিন্তু কি বলতো, এই আম খাওয়ার মতো না, ভীষণ টক, বুঝলে? এটা নে তুই একটা এইটা খা, আটিটা এটা খেয়ে দেখ কেমন মিষ্টি লাগে।
তাক নিচ্ছি।
হ্যাঁ একটু শুয়েছে। এ নাও, তোমারা হা আম হে। না না শোনা, চিনি ফেল একেবারে, খেলে একেবারে মধু গুলগুলি লাগবে।
এরকম করবে লুলা, লুলার ভিতরে চিনি ঢুকা। খোসা ছাড়ালি না, খোসা শুদ্ধ,
খোসা দিয়ে চুই করে করে খা, দেখ টেস্টি লাগবে।
খোসা শুদ্ধ কষ কষ লাগে।
তুমি খাও আটিটা শোনা।
আমি খাই।
এইটা খেয়ে দেখো।
টক নেই কিন্তু মিষ্টিও না, টক নেই এটা।
ওই আমটা যে ওর বাবা খাচ্ছে ওটা মিষ্টি বলো?
টক আছে আমটা।
এটা ম্যাড্রাস আম, হিমসাগর আমের মতন অত মিষ্টি হয়।
মিষ্টি। আমি আটি খাবো না।
দাঁড়াও দিচ্ছি, দাও থালাটা দাও।
আটি খাবো না, টক লাগবে।
আমার এটা এখানে।
আম এখনই মিষ্টি হয়েছে নাকি? আর কদিন পরে হবে।
আরে এই হিমসাগর আম ভালো লাগে বুঝলি।
কার বেটে পাকা
ও কেনে ঠিকই, কিন্তু অত বুঝে কিনতে পারে না কোনটা হিমসাগর কোনটা ম্যাড্রাস।
হ্যাঁ, এখন আমি হিমসাগর চিনি না, এটা খাইতে মিষ্টি।
আর খাবে না।
এই আমটা খা ভালো লাগে। এই আমটা ভালো।
কালকে ললিত কাকা আম বিক্রি করছিল।
কি করতে হবে জানো তো, আমগুলোকে মেশিনে ঘষে আর চিনি দিয়ে মাখতে হবে, মেখে করে খেতে হবে।
ওই টক।
এটা মোটামুটি খাওয়ার মতন এই আমটা। চলো আমি ভাত বসিয়ে। তো বন্ধুরা এখন বাজে 10:30, কারেন্ট চলে গেছিলো প্রায় আধা ঘন্টা মতন। কি মশা বাবা জানো না। যাই হোক, আজকে আমার রাত্রে রান্না বান্না বলতে সেরকম কিছু ছিল না। দুপুরের মাছের ঝোল ছিল, আমি তো খাইনি, তা যে একটু বেশি করেই করেছিলাম যাতে রাত্রে হয়ে যায়। ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলাম, এখন বের করে গরম করলাম, শুধু দুটো ভাত করেছি। এই হচ্ছে আজকে আমাদের রাত্রে খাবার দাবার। আর মেয়ের জন্য একটু শাক ভাজা আছে, ঠিক আছে। তো চলো বন্ধুরা, সারাদিন কি করলাম না করলাম সব তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো। আর তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামীকাল আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকের মতন সবাইকে টাটা। তোমাদের সাথে কথা বলছি আর পা চুলকাচ্ছি, মশায় যে কী কামড়ান কামড়িয়েছে জানো না। যে আমি বাইরে গিয়ে বসেছিলাম, কি সুন্দর হাওয়া দিয়েছিল, কিন্তু কী হবে কি মশা। চলো তোমাদের একটু দেখাই কোনটুকুনি ভাত রান্না করেছি আর মাছের ঝোলটা, ঠিক আছে। টাটা, কালকে দেখা হবে আবার তোমাদের। এই যে দেখো, চারজন মানুষ খাবো, এইটুখানি ভাত করেছি বুঝলা। ওই নাম নাম আমি লেবু দিয়ে খাবো দুপুরের মতন। আর এই যে মাছের ঝোলটা আছে, এতে হয়ে যাবে তিন বাপ বেটির। তবে উচ্ছেটা না দিলে ভালো হতো। তোমাদের দাদাভাই ভালো খেয়েছে, মেয়েটা আবার একটুখানি নাক ছিটকাবে এখানে, বলবে মা তিতো দিয়েছো কেন, বুঝলা। যাই হোক চলো টাটা, ভাত বাড়বো সবার জন্য, ঠিক আছে। টাটা সবাইকে, হ্যাঁ। চলো।